আমি যাদের কাজ করি, এইটা একটা নিয়ামত। তাহলে এই যে নিয়ামতের ভান্ডার, এগুলো আমাকে দাও দুনিয়ায়। আর না জানি আখেরাতে কী কী নিয়ামত আছে, সেই ফল বৃক্ষ কত কি মানে প্রবাহিত বৃক্ষলতা চাওয়া মাত্র হাতের কাছে চলে আসা, আখেরাতের নিয়ামতগুলো দাও। আর দোজখের আগুন থেকে বাঁচাও। এই ভাষাটা আপনি এইভাবে বলেন। কারটা ভালো লাগলো? আমি কত পাবো, আপনি কত পাবেন বলেন?
আপনি নির্ভয়ে বলতেছেন স্যার, আর আমরা ভয়ে ভয়ে বলতেছি।
কেন, ভয় কি আছে?
আছে।
আমাকে তো বাচ্চা কাচ্চাগুলো একটু ভয় করে না।
একটু ভয় লাগবেই।
আমি যদি স্কুলে যাই, বুঝছেন, আপনাদের তো পাইলাম না, আমি ওই জন্য রাখতে বলছিলাম। আমি একটু পড়া ধরতে ধরতে পট করে বাচ্চা বলতেছে, "স্যার, একটা গান শোনান।" আমি, "গান? কোথায় গান শুনলাম?" বলে, "স্যার, ওই যে অনুষ্ঠানে আপনি গান গাইছেন একটা গান।" তাহলে স্কুল আমাকে বাচ্চাগুলো কী পরিমাণ ভালোবাসে। কথা হলো, স্যার, একটা কবিতা শোনান। তাহলে ছেলে মেয়েগুলোকে আপনারা তো গাইড করতে পারতেছেন না। আর সবচেয়ে নিয়তি হচ্ছে আমার শেষ, বাংলাদেশ গভর্নমেন্ট বিশ্ব যদি দেখে বলে যে না, এরকম লোককে দেশের কাজে লাগানো হোক, চাকরির বয়স বাড়ানোর জন্য আমার মাধ্যমিক শিক্ষা অফিসারের সেক্রেটারি সাহেব আমার কল করছে, এইটুকু মর্যাদা দিচ্ছে আমার কবুলের মালিক আল্লাহ। চাকরির বয়স বাড়ানো উচিত তাদের, যারা সৎভাবে জীবনযাপন করছে, যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, মাটিকে ভালোবাসে, মানুষের জন্য কিছু করতে চায়। এইসব মানুষগুলো দেশের জন্য নিবেদিত প্রাণ হিসেবে থাকলে দেশে কিছু করতে পারবে। আর যারা টাকা পয়সা আল্লাহ ভালো জানে, ইনকাম টিনকাম করে ফেলছে অনেক, দূর চাকরি আর কয়দিন করি, ছাড়ে দাও। তাই আমি চাই আজও বাংলাদেশে ভালো মানুষের জন্ম হোক, 50 বছর হলেও এই দেশটা সুন্দর বাংলাদেশ হবে, এই দেশটা সত্যিকারে মুসলিম হিসাবে প্রকৃত মানুষ হবে, যারা ইহলৌকিক শান্তি এবং পরলৌকিক মুক্তি পাবে বলে আমি আশা করি। সবাইকে ধন্যবাদ। তদন্তে আসছি, তদন্তে আসল চিত্র বেরিয়ে আসবে। আর সবশেষে আমার অনেক জায়গায় আমার এই ডায়লগ দেওয়া আছে, যেহেতু আমি মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে আমার জীবনে 31টা বছর কাটালাম। আমি যা আমাকে আল্লাহ পাক যে প্রতিভা দিয়েছে, আমি দিনাজপুর জেলা স্কুলের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট। আজকে আমি আরও ভালো ভালো জব করতে পারি। অনেকে বলে আপনি অ্যাডমিনে যাইতে পারতেন, সেনাবাহিনী যেতে, আমি সেনাবাহিনীর ল্যাব লাইট আমার ভালো লাগে না। অ্যাডমিনের চাকরি, ওই মন্ত্রী এমপির ওই চোখ রাঙানি দেখে কলমের সাইনে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হতে চাই না। ইনকাম ট্যাক্সের ওই ঘুষের টাকা আমি চাইতে পারি না। ট্রেজারি কি আছে, একটা খালি টাকা টাকা ওটা দেখলাম, কাস্টমসে আছে, তারপরে আপনার ওই যে না, আরেকটা খাদ্য আছে। তো যাই হোক, আমি আল্লাহর কাছে চাইছি একটা হালাল রুজি, আপনারা যেভাবে চাইবেন সেভাবে পাবেন। আমি এখানে এই চাকরিতে জব এনজয় করি। আমার অফিসে ভালো লাগে না, আমি তখন একটা স্কুলে চলে যাই, ভালো লাগে না, আমি একটা কলেজে চলে যাই, যাই দুটা গান শুনি, দুটা গান করি, বুঝছেন, আমার খুব ভালো লাগে। টাকা পয়সা নাই, আর এগুলা চাকরিতে করলে হয়তো 5-10টা বাড়ির টাকা হইতো। আমার ভিটা আছে, আমি বাড়ি করতে পারি নাই, করতে পারবো কিনা জানি না, তবে যদি শেষ করতে পারি, থাকার মতো আল্লাহ আশ্রয় দিবে, আপনারা দোয়া রাখবেন। আর আমি চাই এই দেশটা রহমতের দেশ, আল্লাহর রহমত আছে, এই দেশটা আরও ভালো হবে, এই দেশের মানুষ অনেক মেধাবী, আরও মেধাবী মানুষ সৃষ্টি হবে, ভালো নেতা তৈরি হবে, ভালো অফিসার জন্ম হবে, এই স্বপ্ন রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।